তো বলছি এভাবে কোনো সময় রুমে আসবি না পারমিশন ছাড়া।
Sorry sir. কিসের স্যার? তুমি এখন আমাকে আর পড়াও না, তুমি আমার স্যার না। আয়ান ভাইয়া, তোমার জন্য একটা জিনিস,
সিগারেট নিয়ে আসছিস আবার? আরে সাথে যাওয়া মানে পড়ছি তো।
একটা সিগারেট ধরাও না আয়ান ভাইয়া।
কান ছিঁড়ে একেবারে তোমার সিগারেট ধরানো ছেড়ে দিব।
ও ব্যথা পাচ্ছি না আমি, সবসময় আমার এমন করো।
বেশি ফাজিল হয়ে গেছে না? যা বাসা যা,
আমি আন্টিকে বলে দিব,
এখনই গিয়ে বল, যা না
আন্টিকে কিন্তু বলে দিব তুমি কিভাবে ফুক ফুক করে সিগারেট টানো।
যা বল।
সত্যি সত্যি বলতে পারছি। তোমার ছেলে কি করে তুমি জানো? সিগারেট খায়, একটা না দুটো না, এক প্যাকেট প্রতিদিন।
আচ্ছা, তুই তো আয়ন ভাইয়াকে সেই ছোট্টবেলা থেকে অনেক ভালোবাসিস, এটা তো তুই আয়ন ভাইয়াকে বলে দিলেই পারিস।
আমি এখন কি ছোট্ট সারা রয়ে গেছি। এবার ফাইনাল পরীক্ষাটা দিয়ে নি, তারপর বলবো, চিৎকার করে বলবো, আয়ান ভাই আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার বউ হতে চাই।
কিন্তু যাই বলিস, আয়ান ভাই কিন্তু তোর থেকে বয়সে অনেক বড়।
তো বড় হলে বড়, এইসবে আমার কোনো কিছু যায় আসে না। আয়ান ভাইকে না পেলে আমি মরেই যাব।
হ্যাঁ, আর তুই না সবসময় বলিস তোর কলেজের ছেলেরা তোর পিছে একদম পাগল হয়ে থাকে, সারাক্ষণ তোর পিছে ঘুরে, তো ওদের মধ্যে একজনের সাথে প্রেম করলেই তো পারিস।
তুই কর না গিয়ে, তোর এত দরকার পড়লে। আমার বাবা কাউকে দরকার নেই, আমার আয়ান ভাইকেই দরকার। আয়ান ভাই, আয়ান ভাই, তুমি নাকি আমার কাছে বই পাঠিয়েছো, কেন পাঠিয়েছো?
বল, পড়ার জন্য পাঠিয়েছি। পাকনা পাকনা কথা না বলে মাঝে মাঝে একটু পড়াশোনা কর, সামনে তো পরীক্ষা, ডিব্বা ছাড়া তো কিছু পারিস না।
ও আমার তো বই পড়তে ভালো লাগে না, তুমি পড়েছো না।
পরীক্ষার রেজাল্ট এবার খারাপ হয়েছে না, বুঝবি কি করি আমি।
আমার রেজাল্টে তোমার কি যায় আসে বলো তো? হ্যাঁ, তুমি ক্লাস 9 10-এ আমার স্যার ছিলে, এখন কিন্তু আর স্যার নেই।
এখন কি গার্জিয়ান তো না, এবার খারাপ হলে রেজাল্ট সোজা গিয়ে বিয়ে দিয়ে দিব।
সোজা গিয়ে বিয়ে দিয়ে দিব। তোমার তো বয়স কম হয়নি, তুমি কেন বিয়ে করছো না?
যাবি এখান থেকে বেরো, যা।
না যাবো না।
যাবি না? যাবি না? তুই থাক, আমি গেলাম।
কোথায় যাচ্ছ? আয়ান ভাই, তোমার জন্য একটা পাত্রী দেখেছি আমি, খুব মিষ্টি দেখতে, একেবারে আমার মতো।
এবারে নতুন আরো কিছু ছবি নিয়ে এসেছি, আমি আমার ছেলের বিয়ে করিয়েই ছাড়বো। দেখ তো এই ছবি।
এই, তুমি একটা কথা বলো তো, তোমার কি আমাকে চোখে পড়ে না? আমার মতো একটা সুন্দরী মেয়ে খুঁজতে পারো না তুমি?
তুই তো একটা ছবিও দেখিস না। কত বললাম যে একটা পছন্দ কর, একটা পছন্দ কর, দেখলি না। এই জন্য তোকে ডাকছি ছবি পছন্দ করার জন্য।
পছন্দ করার মতো আনলে তো পছন্দ হবে নাকি রে? তাহলে এখন বাসায় যা, কাজ কি তোর?
তুমি সবসময় আমার সাথে এমন করো কেন? খালি বকা দাও।
এই ও বাসা যাবে কেন? এই আজকে ভাত খেয়ে যাবে। খাসির মাংস রান্না করেছি।
কে খাসি মাংস রান্না করেছে?
আমি।
কে খাবে?
ও খাবে।
কেন?
আমি খাবো। তুই এরকম করছিস কেন?
তোর বাসা নাই? বাসা যা। মা খাবার দাও, ক্ষুধা লাগছে।
আমি তো আজকে খেয়েই যাবো, দেখি তো তুমি আমাকে কিভাবে আটকাও।
এই তুই আয়ান ভাইকে বলেছিলি তোর মনের কথাগুলো?
না।
শোন, আকার ইঙ্গিতে বুঝাই দিবি, মাঝে মাঝে হাসবি, মাঝে মাঝে একটু লজ্জা পাবি, আর তাও যদি না পারিস তাহলে মেসেঞ্জারে I love you বলে দিবি।
বললাম না, ফাইনাল পরীক্ষা দেওয়ার পরে বলবো। যেই দিন রেজাল্ট পাবো সেই দিনই বলবো। আয়ান ভাইয়া, আমি তোমাকে সে পিচ্চি কাল থেকে ভালোবাসি, তুমি কেন বোঝো না? তুমি তো গাধা কেন? ও, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। চোখ বন্ধ করো।
আবার সিগারেট
না, চোখটা বন্ধ করো না।
দিলে দে, নাহলে বাসায় যা।
ও, চোখ বন্ধ না করলে মজা লাগবে না।
আমি চোখ বন্ধ করতে পারবো না।
করো না আয়ান ভাইয়া।
করলাম, দে।
এবার চোখ
কি রে? এত সময় কোথায় পেলি? কোথায় পেলি?
জমিয়েছি।
জমা টাকা দিয়ে ঘড়ি কিনছিস?
হ্যাঁ।
একটা থাপ্পড় দিব। মানিয়েছে? এবার যা।
আয়ান ভাই কোথায়?
আয়ান ছাদে গিয়ে দেখ কে এসেছে।
আরে সারা, পরিচয় হ, পরিচয় হ, আয় পরিচয় হ। তোমাকে বলেছিলাম না, তোমাকে বলেছিলাম না যে আমাদের পাশের ফ্ল্যাটে ভারী দুষ্টু একটা মেয়ে থাকে? এই হচ্ছে সারা, সাংঘাতিক দুষ্টু। ছোটবেলা আমি ওকে পড়াতাম, দুষ্টুমি করতে প্রচুর, মাইরও দিয়েছিলাম দুই তিনবার না। পরিচয় হ, তনিমা।
হাই।
কি ভাবি হিসেবে কেমন লাগছে? হ্যাঁ, পছন্দ হয়েছে? কেমন লেগেছে?
আমি বোধহয় তোমাদের ডিস্টার্ব করে ফেললাম, তোমরা কথা বলো, আমি আসি।
আরে কিসের এই এই নার্ভাস হয়ে গেলি তাই না? হ্যাঁ, আরে সবসময় তো পটর পটর করিস, হ্যাঁ আজকে নার্ভাস? এই প্রবলেম কি তোর? গত 2 মাস ধরে বাসায় আসছিস না, বাসার নিচ থেকে মাথা নিচু করে চলে যাচ্ছিস, ফেসবুকে পর্যন্ত ব্লক করে দিয়েছিস, প্রবলেম কি? আচ্ছা আমি কোনো অন্যায় কিছু করেছি? কথা বলছিস না কেন?
আমার কিছু হয়নি, আমি ভালো আছি। প্রতিনিয়ত নিজেকে বোঝানোর চেষ্টা করছি। এখন তো আর ছোট নেই তাই না, বড় হয়েছি তো আমি। সময়ের সাথে সাথে মানুষ চেঞ্জ হয়, আমাকেও চেঞ্জ হতে হবে।
বাবারে বাবা, কি কথা শিখছিস রে! হ্যাঁ, সময়ের সাথে সাথে মানুষ চেঞ্জ হয়, আমাকে চেঞ্জ হতে হবে। একটা থাপ্পড় দিব। কিছু হয়েছে?
আব্বু ট্রান্সফার হয়েছে, আমরা এখান থেকে চলে যাচ্ছি আগামীকাল।
কিসের আগামীকাল? মানে কোথায়?
তোমাকে কেন বলতে হবে কোথায়? তুমি জানার কে? সব কথা আমার তোমাকে বলতে হবে? কেন বলতে হবে যে আমরা কালকে সিলেটে চলে যাচ্ছি?
আন্টি কেমন আছো? ভালো আছি। আয়ান ভাই কই? আয়ান ভাইকে দেখছি না যে, বাসায় নেই? নিশ্চয়ই বিয়ে করে ফেলেছে। তোমরা কেমন বলো তো? আমাকে একটা দাওয়াত দেওয়ার প্রয়োজন মনে করো, কিন্তু আমি এসেছি আমার বিয়ের দাওয়াত, তোমাদের সবাইকে আসতে হবে। আন্টি কাঁদছো কেন? কি হয়েছে আমাকে বলো, কি হয়েছে?
আয়ান আর নেই রে মা, আয়ান নেই।
আয়ান, I am sorry, আমার কোনো ওয়ে নেই, তোমার চাকরি নেই। আমি তোমাকে অনেকদিন সময় দিয়েছি, কিন্তু তুমি পারোনি একটা চাকরি ম্যানেজ করতে। বাবাকে যদি এখন আমি বলি, বাবা জেনে শুনে একটা বেকার ছেলের সাথে আমার বিয়ে দিবে বলো? আর আমি আমার বাবাকে অনেক ভালোবাসি, আমি বাবাকে কষ্ট দিতে পারবো না।
ওই মেয়েটাকে পাওয়ার জন্য অনেক চেষ্টা করেছে, প্রতিদিন মন খারাপ করে বসে থাকতো, প্রতিদিন একটা করে ইন্টারভিউ দিত চাকরি। তারপর আস্তে আস্তে ও অনেক ডিপ্রেশনে চলে যায়। ও আমার কথা একটু ভাবলো না, আমাকে একা করে দিয়ে চলে গেল।